শিয়ঙ বাইরে হিয়ঙ বাইরে গাজর তলে সাগর মানু বরিয়ন মানে চিটি আঙতনু আজারা মানে চিটি আঙতনু ভালো কোন নাতে ইচ্ছুণ হ্যাঁ ইচ্ছি পুরো মানে আমি কোন যে জবাক মই কল্পনাই নম সিন বরং ছোট্ট পূর্তবর্তি অনুষ্ঠান করি হ্যাঁ সিদু পুরো হবার মতো নয় মানে ব্যাক কোন যারে যিতুং যার যার দেগ থারে ব্যাক কোন মানে হাবর সবর বিজি বিজি মানে এত কামের দাও ইয়ে গরমে মানুষজ গরম মানুষজো গরম হবার মতো নয় কারণ মানুষ এত জাময়ন হবার মতো নয় ব্যাক কোন দূর দূরিত নিত্য কারণ আও যে সোণাচুঙ্গি সোনাচুঙ্গি গুড়িনিলাদ চিনমরঙু বইয়ত যে এখান সোনার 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 মুখুত রূপ রূপ রূপার মুখ মুখ দমতী দান এবং যারা যারা বিভিন্ন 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 এ এ তারা ওলদি ঘুটছি টেঙালি ওলদ হতক সত্য tara চাউরি ঘুঁচি সোনার মুখত রুব মুখতাই বানি বানাই ওলদায় দরমতী সুভান্তি এই ধারা ডানুঁচমতী সুভান্তি ওলদায় আর ফুর নাতি চন মানে ফুর সবার মতো নয় মানে গম লাকি তবে সিটি মানে চিটি আঙত নিচন্দে মানুষ চন্দ্র প্রচুর গম লাখি আঙত যারা যারা হলদে নে গহিনে চাউরি নে দুগে সুগে বিভিন্ন জাগাতন তুন হত হতক দুঃখ পেপে হত্যা পেপে ঐদায় বিভিন্ন এ টন তারা মানুষ বিভিন্ন জায়গা ইয়া সিনাও দি মিলেনি নিজে সাউর করুন নয় তারা দুগে হস্তায় ঘনে নেই ওলদায় ঠেঙ্গাউন সে টেঙাওন জমে জমে জমায় ওলদায় এনে কেড়ি যে তারা একতা করে নেই বেগকণী যারা যারা সিগন হোক ডাঙর হোক যে চাকরি করন। মানে চিগুন ছাগুন সাউরি করলে ওলদায় বেগকণ একতা করেন যে এনে কেড়ি সোনার মুখো তুপুর মুখো চিন ব্রহ্ম সুদু বুদ্ধি যে বান্তে দমপতি সুপানি দু যে তারা গান গুঁচুনি মানে বন দণমতী সুপান্তের উদ্যোগে ইয়া হুব তারা ওলাদ হুব গান মানে গম হাম গুঁচছন বলে দিয়ে মুই ইয়ান মুই মনে গরং হারন থানা অলদে বেক গাই গায় অলদে এরি কেন হামানি অলদে গায় বরে নাই যে আসলে হারন ইনি কিরি অলদে লাগন মানে থে একা থে একা গুড়ি নেই বেগ কণি যৌত গুণ আদে হদলা মিলিনে যে বেগ কণি এনেক একত্র গুড়ি নেই মানে একত্রণে ধারা যে এনেক মানে গুড়ি করে আজার আজার ধারার সাধুবাদ জানা মারা যে এনে কে গম খাম গুঁচুন সারা জীবনের সারা জন্মে তার মানে তারার আর টুমে আয়নটি হোক ভগবানের আশীর্বাদে অবশ্যই সত্যবুদ্ধ এবং ভগবানের আশীর্বাদে বর বর এদের মতো বর্ণবান্থী এদের মধ্যে সুভান্তি দায় আশীর্বাদে অবশ্যই আর ইত্যমেদ আর মানে উত্তর উত্তর স্মৃকৃতি হাঁক আর ইত্যমেদ আর গম গম মানে মানে ঠাউ করি নে হেওয়াক এর ইয়ান আজা করো কারণ সত্য বুদ্ধের ইয়ান সারা জন নম্মত হে এই ইয়ান মানে এই মানে এই পূর্ণ আনি ওলাদ সারা জন নম্মান পূর্ণ ও যাবগোই তো তুমি যারা যারা ওলাদ এই পূর্ণ অনুষ্ঠান আনি যারা যারা ওলাদ দে বিদেজে এবং বিভিন্ন মানিয়ে বিভিন্ন এলাকা তুমি জানি দিকেনে মানে এই পূর্ণ অনুষ্ঠান দিক তুমি সাধু বা স্বরূপ অলদ তুমি পূর্ণ দি লো আর ভিডিও বুঝে জানি গম লাগিনি তুমি এক হত্য করে নে তুমি শেয়ার করে দিও হিতে শেয়ার করে দিলে তুমি তোমার জানি তুমি যেতে শেয়ার করে দিবা তোমারও পুণ্য শূন্য হিতে তোমার এই শেয়ারের মাধ্যমে আর দায়ী তোমার এই পুণ্য ওই অনুষ্ঠানি ওলতে দি তে তারা এই পূর্ণ অনুষ্ঠান দিকে আর উদ্বুদ্ধ হবা আশা আমার ও আমার আমি যারা বুদ্ধিস্ট আগি তারা জানি এনে কে মিলে মিলি নি আদে সদাল জানি এনে বুঝু বুঝি করে নানি গম

আমার ব্যাগকোন মঙ্গল যাতে আমি আরও সামনে দিয়ে ইটকুমে গমে ডালে দলে পারি পারা ইহত ব্যাগর ইচ্ছে অলদে মানে হিয়ম ই পুরো দারে থাকে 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 ঠেঙানি চোলা লই ঠেঙানি চলা দেয় চলা জরবা বইয়ে মর হিতে অকরে এমন গম মানে এমন গাম জুড়ি যে গো মর ওদা সুলুম বিচ্ছি হুই বিচ্ছি হে জেরি মানে এই অনুষ্ঠান শেষ আয় তারপর তলে বনে বই থে আস্তে করিনি ঠে বুয়ে বুয়ে ওলুমন সুগে যে বানামুই নয় ইচ্ছা ওলদ এই পূর্ণ সোলাবিন সত্যপূর্তে পূর্ণ আগেক্ষণ একত্র হই হন দেখি আসলে সত্য ফি হিতে গরম দ মানে মানুষ বেজই হনফূর্ণ নাতি বেজই অনুদায় প্রচুর গরম হইয় এই গরম আনশ্চর্য করি নিয়েও তারা যে বাকি অলদায় দু যুগ মানে দুগে যুগে ধারার পূর্ণ অনুষ্ঠান আশায় করছুন না যা এই ফুণ্যর ফলে এই ফুণ্যর ফলে ধারা বাক খনি মানা ধারা নয় জগতর সকল প্রাণী বলান আমি বেকনি যাতে দলে ডালে পারি ভাড়া ইয়ান মূল সব কামনা করো ইয়েও মনে কামনা করে দোক আমি এই ফুণ্য বানা আমি নয় মানে যারা এই নন যারা দূর দূরিতন এ নন ধারা এই বিধিও বসে নিও ধারা এই শূন্যবাগী ওই পারণ পড়া তারারও শূন্য তারাই যাতে দলে ডালিতে পারম্পারা সুখে শান্তিতে পারম্পারা মো ইয়ন কামনা করং তো মূল এই আসলে এই ভিডিও মাধ্যমে পুরো মই তুলে তুলে রঙ এই ধর্মদী নয় মই অন্যান্য হি অঙ্গতো আসলে মোজত পড়লাম সে তুলে ধরং বানা একদাই একদাইগি হি মোবেলা বানা ধনপতি সুবানদের অনুষ্ঠান মানে তাহা বিদু মই তুলে ধরং না সিয়ান নয় সিয়ান কখনোই মনে হচ্ছ বাবী মামলক বাবা ফুল নাতিও নি তুমি ওলতে তোমায় খুঁজলি তো তুমি সেই জিনিস ভুল নু বুঝছো সেই জিনিস নয় মূল যা তলতে পালে মিছে ওলতে বিডিও করে নিলে মই উপস্থাপন করো তুলি তুলেবার চেষ্টা করো আদা আদামত বিভিন্ন জায়গাতুন ফুল নাতি আসলে বিডিও না নয় তো মানে বুড়ো এজন এখন মানে বেদাই এজন একদাই মাসিদাই বুড়োবো বয়স্ক মানে নানুদায় এখন তো তারা বিডিও ঘুরে ওদের এই স্মৃতি আনি ওদের মূল রাগি দান য'ৰ ফৰাং অলপ হয় নোৱাৰি সনে সপ্তাহ মৰি যায় দেই এক দাগিৰে মই স্মৃতি ৰাগে ভাটে অলপ এই পূৰ্ণ অনুষ্ঠানখিনি মই এনেই কেৰি অলপ ভিডিঅ' মাধ্যমে ওলাই তুলি ধৰক সেইতে এই ভিডিঅ' অনুষ্ঠানখিনি জানি আমি এই ধৰ্মীয় অনুষ্ঠানি ভিডিঅ' মাধ্যমে তুলি ধৰিলি আৰু অন্য আৰু আৰু দাই ডিগি ডিগি অলপ এই জিনিছ আনি আৰু সিনা ডিগি ডিগি অলপ উদ্বুত বা আৰু থাৰায়ো আৰু ইটোমে আমাৰ আমি যে পূৰ্ণ অনুষ্ঠান বুলি ইটোমে আৰু আৱাজৰ সৈপে বেবন বুৰ বেবন ডিগি ডিগি তাৰা ইটো আৰু গম গম সামগুৰি বা ধৰ্মীয় অনুষ্ঠানগুড়ি বা বান্তরে শ্রদ্ধাগুড়ি বা ব্যাটকুন আলদায় আদেসলায় ব্যাগকুন একত্রর ঘুরনেই এনেকের মিলিমিশে পূর্ণ অনুষ্ঠানগুড়ি নেই ব্যাটকুণী সুখী সান নিতে বা জ্ঞান মুখ কামনা করই আলাদা বিডিও বদলতে পুরো ডেকাঙ চলে সিনিকের হি এটি সিন মর আলাদা দিন নবা আমার পূর্ণ নেই আজা তোমার গম লাগিব।